আশা করি আপনারা সকলেই জানেন যে হেমলতাবাদের তৃণমূলের প্রার্থী কানাইলাল অগ্রবালের প্রচারে বাংলাদেশের সুবিখ্যাত অভিনেতা ফিরদৌস কিন্তু এসেছিলেন। অর্থাৎ এক কথায় তৃণমূলের হয়ে প্রচারে নেমেছিল ফিরদৌস। কিন্তু বাংলাদেশের নাগরিককে ভারতের লোকসভা নির্বাচনে কেন দেখা যাবে সেটাই প্রশ্ন তোলে বিজেপি। এমনকি বিষয়টি নিয়ে কমিশনের দ্বারস্থ হয় গেরুয়া শিবির এবং তারপরেই কিন্তু পদক্ষেপ নেয় বাংলাদেশের হাই কমিশন। এবং জানিয়ে রাখি আপনাদেরকে, ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে ফিরে গিয়েছে ফিরদৌস। ভারতের নির্বাচনী প্রচারে ফিরদৌসের উপস্থিতি ঠিক নয় বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশ হাই কমিশন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জয়প্রকাশ মজুমদারের নেতৃত্বাধীন এই প্রতিনিধি দলের তরফে দাবি করা হয়েছে ভিসা সংক্রান্ত বিধিনিষেধ লঙ্ঘনের দায়ে অভিনেতার গ্রেপ্তারি দাবি করা হয়। তবে এর থেকেও বড় একটি চমক রয়েছে আপনাদের জন্য, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশের নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো আশা করি আপনারা সকলেই আব্দুল নূরকে চেনেন। যদি না চিনে থাকেন তো, অর্থাৎ যদি নামটা অচেনা হয়ে থাকে তো ফেসটা আপনাকে দেখিয়ে দিই। আশা করি এবার কিন্তু আপনি চিনতে পেরে গেছেন। ইনি হচ্ছেন জি বাংলার রানী রাসমণি খ্যাত সেই স্টার। এনার আসল নাম হচ্ছে আব্দুল নূর এবং ইনিও কিন্তু একজন বাংলাদেশের নাগরিক। যদিও এপার বাংলায় উচ্চশিক্ষার জন্য আসা নূরের ফিল্ম ক্যারিয়ারের একটি বড় অংশ কেটেছে টলিউডে, কিন্তু এদিন উত্তর কলকাতার সৌগত রায়ের হয়ে প্রচারের মদন মিত্রের সঙ্গে রানী রাসমণির এই স্টারকেও দেখা গিয়েছিল এবং এটি নিয়েও কিন্তু যথারীতি একটি বিতর্ক বেঁধেছে। এই বিষয়ে আপনার কোনো রকম মতামত জানানোর থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.